দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমাদের জিআই নেট কারখানার ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। তো ভাইরা, এখন আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো জিআই তার। এই তার দিয়ে আমরা জিআই তারের নেট তৈরি করে থাকি। আমার হাতের জিনিসটা হলো এটা একটু মেশিন বা মোটর, এটিতে আমরা জিআই তারগুলি তৈরি করি। এখন আমি দেখাবো কিভাবে নেটগুলি তৈরি করা হয়। প্রথমত আমি একটি চেন নিলাম, তারপর দেখেন কিভাবে একটির সাথে আরেকটি মোচড়ায় মোচড়ায় কিভাবে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাচ্ছি। বাইরে দেখতে থাকেন কিভাবে এই নেটগুলি আমরা তৈরি করে থাকি। দেখেন ভাই, এটি শেষ হয়ে গেল। এখন দেখেন ভাই কি সুন্দর একটি নেট তৈরি হয়ে গেল। এভাবে আমরা এই নেটগুলিকে নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমার হাতে যে নেটটি দেখতে পাচ্ছেন এটি হলো 12 নম্বর তার দিয়ে 3 ইঞ্চি কেবল একটি নেট তৈরি করা হয়েছে। তো ভাইরা, এই নেটগুলি দেখতে যেমন সুন্দর তেমনি শক্তিশালী। এই নেটগুলি একবার ব্যবহার করলে 25 থেকে 30 বছর চলে যাবে, এতে করে নেটগুলি নষ্ট হবে না, অর্থাৎ এগুলি দীর্ঘস্থায়ী। অনেক ভাই বন্ধু আমাকে প্রশ্ন করেন যে ভিডিও করার সময় এই নেটগুলির দাম বলে না কেন। এই নেটগুলির দাম বলা হয় না এই কারণে যে তারের বাজার আপডাউন করে, তাই যে সময় যে দাম হয় আমরা সেভাবে এগুলিকে মোবাইলের মাধ্যমে কথা বলে বিক্রি করে থাকি। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে এই নাম্বারে। আমার নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন বা আমার কাছে নেটগুলি ক্রয় করতে পারবেন। আমার হাতে যে নেটটি দেখতে পাচ্ছেন এটা 1.25 ইঞ্চি একেবারে নেট। এই নেটগুলি মুরগির ঘরে ব্যবহার করা হয়ে থাকে। যে সমস্ত ভাইরা দীর্ঘদিন যাবৎ ভালো মানের মুরগি পালন করার নেট খুঁজছেন তারা আমার কাছ থেকে নেটগুলি নিতে পারেন অতি সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে। তো ভাইরা, আমার হাতে যে নেটটি দেখতে পাচ্ছেন হলো 6 ইঞ্চি গ্যাপের নেট, 14 নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে। এটি একটি সুন্দর নেট। এখন আমার হাতে যে নেটটি দেখতে পাচ্ছেন এটি হলো 3 ইঞ্চি গ্যাপের নেট, যা 10 নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে। যে সমস্ত ভাইয়েরা বাগান করেছেন, যেমন চার বাগান, কলার বাগান, লিচু বাগান, আমের বাগান, তাদের ক্ষেত্রে নেটগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং যাদের পুকুর আছে, পুকুরের চারপাশে এই নেটগুলি দিয়ে বাউন্ডারি করে আপনার পুকুরটিকে সেফ রাখতে পারেন। এছাড়া যে সমস্ত ভাই নতুন বাড়ি করেছেন তারা এই নেটগুলি ক্রয় করে আপনার বাড়িটিকে সেফ রাখতে পারেন। তো ভাইরা, যদি আমার এই নেটগুলি লেগে থাকে তাহলে কল করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 72 ঘন্টার ভিতরে কন্ডিশনের মাধ্যমে এই নেটগুলিকে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে নেটগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তবে একটি কথা না বললে নয়, যদি আমার এই পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব দিবেন। এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।